যখন আশা শেষ, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বললেন তা বদলে দিল সব কিছু। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে এমন একটা গল্প শেয়ার করতে যাচ্ছি যা আপনাকে নতুনভাবে ভাবতে শিখাবে। তো চলুন তাহলে আমরা গল্পটা শুরু করি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা ছিলেন একদম সাধারণ মানুষ। ইসলাম গ্রহণ করেছিলেন প্রথম দিকেই। তিনি একজন লোহা শিল্পী ছিলেন, দাসত্বের বন্দী ছিলেন। ইসলাম গ্রহণে তার মালিক তাকে অমানবিক নির্যাতন করতেন। একদিন সাহাবী খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার শরীফে উপস্থিত হলেন এবং বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কত কষ্ট আছি, আমাদের শরীর পুড়ে দেওয়া হচ্ছে, পিঠে গরম লোহা বসিয়ে দেওয়া হচ্ছে, আপনি কি আল্লাহর কাছে দোয়া করবেন না আমাদের জন্য? এমন কান্না জড়ানো কণ্ঠে অনুরোধ শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ খাব্বাব, তোমাদের আগে অনেক উম্মত ছিল যাদের করাত দিয়ে মাথা দ্বিখণ্ডিত করা হতো, তবু তারা সত্য পথ ছাড়তেন না। খাব্বাব, ধৈর্য ধরো, আল্লাহর কসম, এমন সময় আসবে যখন একজন নারী একা সানা থেকে হাজরাওয়াত ভ্রমণ করবে, কিন্তু কেউ তাকে কষ্ট দিবে না, সে শুধু আল্লাহকে ভয় করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতাশ সাহাবীকে শুধু সান্ত্বনা দেননি, তাকে ভবিষ্যতের আলো দেখিয়েছেন। তাকে বুঝিয়েছেন এই কষ্ট চিরস্থায়ী নয়, এই যন্ত্রণা একদিন গৌরবে রূপ নেবে। বন্ধুরা, আপনাদের জীবনে যদি এমন কষ্ট থাকে, মনে রেখো, আল্লাহ কষ্ট দেন পরীক্ষার জন্য, কিন্তু পরিণাম দেন পুরস্কারের জন্য। হতাশ হয়েও না। আল্লাহ তোমার কষ্ট দেখছেন, তোমার চোখের অশ্রু গুনে রাখছেন। তুমি যদি ধৈর্য ধরো, আল্লাহ এমন এক পথ খুলে দেবেন যা তুমি কল্পনাও করতে পারোনি। জীবনে অন্ধকার যত ঘন হয়, ভোর তত কাছে আসে। তোমার দোয়া এখনও কবুল হয়নি, এর মানে এই নয় যে বাতিল হয়েছে। এর মানে হলো আল্লাহ তোমার জন্য সেরা সময় অপেক্ষা করছেন। হে মন, ভেঙ্গে পড়িস না, তোর রব কখনো তোর সাথে অন্যায় করবে না। তুই শুধু ভরসা রাখ, আল্লাহ কখনো তোর হাত ছাড়বেন না।